শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Paschimbanga Samagra Shiksha Mission থেকে এই অর্ডারটি করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে। তারিখ হচ্ছে 22.11.2024। সাবজেক্ট হচ্ছে Administration of Parakh Rashtriya Sarvekshan 2024 in sampled schools of West Bengal on 4th December 2024। অর্থাৎ আগামী 4ঠা ডিসেম্বর 2024 পশ্চিমবঙ্গের স্যাম্পেলড স্কুলগুলিতে যে পারাক রাষ্ট্রীয় সার্বেক্ষণ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত। দেখুন কি বলা হচ্ছে। The Parakh Rashtriya Sarvekshan 2024 will be held for classes 3, 6 and 9 on 4th December 2024 in sampled schools of West Bengal. Therefore, all other programs, examinations, etc. should be kept on hold for the sampled classes on the date mentioned above and may be rescheduled if necessary. অর্থাৎ 2024 সালের ন্যাস পরীক্ষা, যেটাকে বলা হচ্ছে পারাক রাষ্ট্রীয় সার্বেক্ষণ, আগামী 4ঠা ডিসেম্বর 2024 পশ্চিমবঙ্গের কিছু স্যাম্পেলড স্কুলে অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষায় তৃতীয় শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। এবং ওই দিন অর্থাৎ 4ঠা ডিসেম্বর যদি কোনো স্কুলে পরীক্ষা থাকে বা অন্য কোনো প্রোগ্রাম থাকে, তাহলে সেই পরীক্ষা স্থগিত রাখতে বলা হয়েছে এবং প্রয়োজনে অন্য কোনো দিন সেই পরীক্ষাটি পুনরায় নিতে হবে। However, if sufficient number of rooms are available, the programs scheduled for classes other than sampled classes, that is class 3, 6 and 9, may be arranged on 4th December 2024. যাই হোক, যে স্কুলগুলিতে পারাক রাষ্ট্রীয় সার্বেক্ষণ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে ক্লাস 3, ক্লাস 6 এবং ক্লাস 9 ব্যতিরেক অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রীদের পরীক্ষা বা অন্য কোনো প্রোগ্রাম করার জন্য যদি যথেষ্ট সংখ্যক ক্লাসরুম থাকে, তাহলে তাদের পরীক্ষা বা প্রোগ্রাম কন্টিনিউ করা যেতে পারে। এই অর্ডার কপিটি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আরও 3 জায়গায় ফরওয়ার্ড করা হয়েছে, যেমন সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে, সমস্ত জেলার ডিআই প্রাইমারিকে এবং সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিকে এই অর্ডার কপিটি ফরওয়ার্ড করা হয়েছে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য।